জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, কুমিল্লায় ভেঙে গেছে গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ। অতিবৃষ্টি এবং ভারত থেকে নেমে আসা পানিতে কুমিল্লায় ভেঙে গেছে গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ। বৃহস্পতিবার রাত 11:45টার দিকে বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুড়বুড়িয়ার কাছে বাঁধটি ভেঙে লোকালয়ে পানি ঢুকতে শুরু করেছে। এ তথ্য নিশ্চিত করেছেন পানি উন্নয়ন বোর্ডের কুমিল্লার নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান। এবারে জানাবো, ভারতকে চীন এবং ইরানের মতো নিষেধাজ্ঞা আরোপের হুমকি যুক্তরাষ্ট্রের। ইরান এবং চীনের পর এবার ভারতের সাথে রাশিয়ার বাণিজ্যিক সখ্য নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সেই দুশ্চিন্তা থেকে এবার ভারতের উপর নিষেধাজ্ঞা জারির কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। 2022 সালে রাশিয়া ইউক্রেন সংঘাতের শুরুর পর থেকেই রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্যের দেশগুলো। সে প্রচেষ্টার অংশ হিসেবেই নয়াদিল্লিকেও তারা ক্রমাগত চাপ দিয়েছে। যদিও ভারত সেই চাপ অগ্রাহ্য করে একের পর এক চুক্তি করে চলেছে মস্কোর সাথে। এবার ভারতকে চোখ রাঙানি দিচ্ছে যুক্তরাষ্ট্র। যে কোনো সময় আসতে পারে নিষেধাজ্ঞা। কপাল পুড়তে যাচ্ছে নরেন্দ্র মোদীর। জানাবো, খালেদা জিয়াকে বিদেশে নেবার জোর প্রস্তুতি চলছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত বিদেশে নেবার প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। তাকে কোন দেশে নেওয়া হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে গত বুধবার পরিবারের সদস্যরা একটি বৈঠক করেছেন। জানা গেছে, গত বছর যুক্তরাষ্ট্রের চিকিৎসকরা বাংলাদেশে এসে খালেদা জিয়ার যকৃতে টিপস সম্পন্ন করার প্রথম দিকে ওই দেশটি বিবেচনায় থাকলেও এখন তাকে ইংল্যান্ডে নেবার চিন্তাভাবনা করা হচ্ছে। এদিকে দুর্নীতিবাজ আওয়ামী লীগের সঙ্গে আর থাকতে চায় না 14 দল শরিকরা। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার দেশ ত্যাগের পর এক এক করে বেরিয়ে আসছে দলের নেতৃত্বে থাকা আওয়ামী লীগ নেতাদের দুর্নীতির খবর। এতে করে দলটির নেতৃত্বাধীন 14 দলীয় জোটের শরিক দলগুলো এই দুর্নীতিবাজদের সঙ্গে আর থাকতে চাইছে না। জানিয়ে দেব, পরিস্থিতি খুবই ভয়াবহ, সংগঠনের কাজ বন্ধ রেখে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ান। দেশের উত্তর পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা দুর্গতদের দেখতে বিপর্যস্ত ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলা সফর করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দিনভর বন্যা দুর্গত এলাকা ঘুরে ঘুরে বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছেন তিনি। ওই পোস্টে বন্যা দুর্গত এলাকায় ভয়াবহ পরিস্থিতির কথা উল্লেখ করে নেতাকর্মীদের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা। গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। সাকিব আল হাসানকে মামলার ২৮ নম্বর এজাহারীয় নামীয় আসামি করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
কুমিল্লায় ভেঙে গেছে গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ। অতিবৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পানিতে কুমিল্লায় ভেঙে গেছে গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ। বৃহস্পতিবার রাত 11:45টার দিকে বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুড়বুড়িয়ার কাছে বাঁধটি ভেঙে লোকালয়ে পানি ঢুকতে থাকে। এ তথ্য নিশ্চিত করেছেন পানি উন্নয়ন বোর্ডের কুমিল্লার নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান। তিনি বলেন, সন্ধ্যার পর থেকে ওই স্থানের নিচ দিয়ে পানি বের হচ্ছিল। স্থানীয় লোকজন বালুর বস্তা ফেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার চেষ্টা করে। রাত 11:45টার দিকে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকতে থাকে। বাঁধের অন্তত ৩০ ফুট ভেঙে গেছে। বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তার বলেন, বাঁধ ভেঙে যাওয়ায় ষোলনল, পীরযাত্রাপুর সদর ইউনিয়ন সহ আশপাশের বেশ কয়েকটি ইউনিয়ন প্লাবিত হচ্ছে। বাঁধ ভেঙে যাওয়ার শঙ্কায় সন্ধ্যা থেকেই লোকজনকে নিরাপদ স্থানে আশ্রয় নিতে মাইকিং করা হয়। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলেন, ১৯৯৭ সালে গোমতীর পানি বিপদসীমার ৯৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল, কিন্তু গত দুই দিনে পানি বাড়ার হিসেবে অতীতের সব রেকর্ড ভেঙে ফেলে। বৃহস্পতিবার বিকেলে ১১৩ সেন্টিমিটার বিপদসীমা অতিক্রম করেছে। ভারতকে চীন এবং ইরানের মতো নিষেধাজ্ঞা আরোপের হুমকি যুক্তরাষ্ট্রের। ইরান ও চীনের পর এবার ভারতের সাথে রাশিয়ার বাণিজ্যিক সখ্য নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সেই দুশ্চিন্তা থেকেই এবার ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করবার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। ২০২২ সালে রাশিয়া ইউক্রেন সংঘাতের শুরুর পর থেকেই রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্রসহ পাশ্চাত্যের দেশগুলো। সেই প্রচেষ্টার অংশ হিসেবে নয়াদিল্লিতে তার উপর ক্রমাগত চাপ দিয়েছে। যদিও ভারত সেই চাপ অগ্রাহ্য করে একের পর এক চুক্তি করে চলেছে মস্কোর সাথে। রাশিয়ার সাথে বন্ধুত্ব নষ্ট করতে চায়নি ভারত, তাই যুক্তরাষ্ট্রের চোখরাঙানিকে অগ্রাহ্য করে রাশিয়ার সাথে ভারতের দ্বিপাক্ষীয় বাণিজ্যের পরিমাণ ২০২৩ সালে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় ৫,৪৫,৪৬৬ কোটি রুপিতে। ২০৩০ সালের মধ্যে এই অঙ্ক প্রায় ৮৪ কোটিতে নিয়ে যাবার প্রচেষ্টা রয়েছে ভারত। তাই এবার সরাসরি বাণিজ্যিক আঘাত হানতে বদ্ধপরিকর যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র বা প্রতিরক্ষামূলক অস্ত্র তৈরিতে ব্যবহার করা সম্ভব এমন যন্ত্রাংশ বা প্রযুক্তি অথবা সরঞ্জাম রাশিয়াকে সরবরাহ করার পরিণাম সম্পর্কে সচেতন করেছে যুক্তরাষ্ট্র। যে ভারতীয় সংস্থা রাশিয়ার সাথে এ ধরনের বাণিজ্য প্রসার চালাবে, উভয় সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করা হবে বলেও সতর্ক করেছে তারা। বিবিধ ক্ষেত্রে ব্যবহার করা যায় এমন প্রযুক্তি সরবরাহে অভিযুক্ত থাকার জন্য গত বছরের নভেম্বরে বেঙ্গালুরু কেন্দ্রিক এক বেসরকারি সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র। বৈদ্যুতিক উৎপাদন, যন্ত্রাংশ, ড্রোন এবং ড্রোনের জন্য সফটওয়্যার হল কিছু বৈদ্যুতিক ব্যবহারের সামগ্রী, আর যা অসামরিক এবং সামরিক উভয় ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। ভারতীয় সংস্থাগুলোকে নির্দিষ্ট ধরনের পণ্য যেমন রাসায়নিক, বিমানের যন্ত্রাংশ এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যেতে পারে এমন উপাদান রপ্তানি না করার গুরুত্ব সম্পর্কে বারবার সচেতন করে চলেছে যুক্তরাষ্ট্র। খালেদা জিয়াকে বিদেশে নেবার জোর প্রস্তুতি চলছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে। তাকে কোন দেশে নেওয়া হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে গত বুধবার পরিবারের সদস্যরা একটি বৈঠকে বসেছেন। জানা গেছে, গত বছর যুক্তরাষ্ট্রের চিকিৎসকরা বাংলাদেশে এসে খালেদা জিয়াকে তার যকৃতে টিপস সম্পন্ন করার প্রথম দিকে ওই দেশটি বিবেচনায় থাকলেও এখন তাকে ইংল্যান্ডে নেওয়ার চিন্তাভাবনা করা হচ্ছে। উন্নত চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান এবং ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর পরিবার সেখানে থাকায় ইউরোপের এই দেশটিকে অগ্রাধিকার দিচ্ছেন তারা। তবে ইংল্যান্ডের পাশাপাশি জার্মানির বিষয়টিও পরিবারের বিবেচনায় রয়েছে। খালেদার মেডিকেল বোর্ড এবং বিএনপির একটি সূত্র বলছে, চিকিৎসার জন্য সরাসরি ইংল্যান্ডে নাকি প্রাথমিকভাবে অল্প দূরত্বের কোনো দেশে নেওয়া হবে তা মূলত খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে। এই মুহূর্তে তার আকাশপথে টানা 10 থেকে 15 ঘন্টা ভ্রমণ করবার মতো শারীরিক সক্ষমতা আছে কিনা তাও যাচাই করা হবে। দীর্ঘ ভ্রমণের ধকল সামলানোর অবস্থা থাকলে তাকে দ্রুত সময়ের মধ্যে বিদেশে নিয়ে যাওয়া হবে। মোটেও কালক্ষেপণ করবেন না পরিবার। অন্যথায় ওই হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা সম্পন্ন অথবা আকাশপথে অল্প দূরত্বের বিবেচনায় প্রাথমিকভাবে তাকে সিঙ্গাপুর অথবা থাইল্যান্ডে নেওয়া হতে পারে। এরপর শারীরিক অবস্থার উন্নতির সাপেক্ষে খালেদা জিয়াকে পরবর্তীতে ইংল্যান্ডে নেওয়া হতে পারে। দুর্নীতিবাজ আওয়ামী লীগের সঙ্গে থাকতে চায় না 14 দল শরিকরা। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তারা দেশ ত্যাগের পর এক এক করে বেরিয়ে আসছে তাদের নেতৃত্বে থাকা আওয়ামী লীগের নেতাদের দুর্নীতির খবর। এতে করে দলীয় নেতৃত্বাধীন 14 দলীয় জোটের শরিক দলগুলো এই দুর্নীতিবাজদের সঙ্গে থাকতে চায় না। এছাড়া শরিক দলগুলোর সঙ্গে আওয়ামী লীগের মিথ্যার আশ্রয় নিয়েছে বলেও অভিযোগ করেন জোটের নেতারা। ইতিমধ্যে 14 দলীয় জোটের শরিক দলগুলোর অনেক শীর্ষ নেতার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে। ফলে শরিক দলগুলোর শীর্ষ নেতাদের কেউ কেউ দিয়েছেন গা ঢাকা। আর যারা গা ঢাকা দেননি তারা আজকের এই পরিস্থিতির জন্য আওয়ামী লীগকেই দুষছেন। তারা বলছেন, আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন। আওয়ামী লীগ মিথ্যাবাদী একটি দল, তার কারণেই এই পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। তিনি শরিক দলগুলোর সঙ্গে কোনো পরামর্শ বা কোনো কিছুই গ্রহণ করেননি, বরং সবসময় তিনি পাশ কাটিয়ে গেছেন। অন্যদিকে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশার ফোন নম্বর বন্ধ পাওয়া গেছে। তাকে হোয়াটসঅ্যাপে ফোন করেও কথা বলা সম্ভব হয়নি। এমনকি তাদের হোয়াটসঅ্যাপে SMS করা হলেও তার কোনো উত্তর পাওয়া যায়নি। জাতীয় সমাজতান্ত্রিক দল সভাপতি হাসানুল হক ইনু এবং সাধারণ সম্পাদক শিরিন আক্তারের ফোনও বন্ধ পাওয়া গেছে। তাদের হোয়াটসঅ্যাপেও একাধিকবার যোগাযোগ করে কোনো খোঁজ পাওয়া যায়নি। তারা বলেন, আওয়ামী লীগ 14 দলের নাম করে আমাদের উপর কাঁঠাল ভেঙে খেয়েছে, আমাদের দেখিয়ে দুর্নীতি করেছে, আমাদের ফাঁকি দিয়েছে, আমাদের সঙ্গে মিথ্যা বলেছে। যখন ছাত্র জনতার আন্দোলন শুরু হয় তখন আমরা এর বিরোধিতা করেছি। আমরা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজনীতি করবে, তারা আন্দোলন করবে, তাদের কেন গুলি করতে হবে? শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের কারণে অন্য কোনো ছাত্র সংগঠন মাথা তুলে দাঁড়াতে পারেনি। এমনকি 14 দলের শরিক দলগুলোর ছাত্র সংগঠনগুলো মাথা তুলে দাঁড়াতে পারেনি। তারা একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে। আমাদের ছাত্র সংগঠনগুলো ছাত্রলীগের ভয়ে পালিয়ে এসেছে। 14 দলীয় জোটের শরিক দলগুলো সবসময় ভালো পরামর্শ দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই শরিক দলের পরামর্শ গ্রহণ করেনি। আমরা বলেছি আপনারা অপকর্ম করবেন আর সেই দায় আমরা কিন্তু নেব না, আমাদের ঘাড়ে কোনো দায় চাপাবেন না।
সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা। গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। সাকিব আল হাসানকে মামলার ২৮ নম্বর এজাহারে নামীয় আসামি করা হয়েছে। মামলার ২৮ নম্বর আসামির ঠিকানা লেখা হয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা মাসুর রেজা, সাং শাহপাড়া, নতুন বাজার, ডাকঘর, মাগুরা। গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনায় মামলার বাকি আসামিরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১৫৬ জন। এছাড়া অজ্ঞাত আরও ৫০০ জনকে আসামি করা হয়েছে। মামলায় আসামিদের তালিকায় দল হিসেবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, মৎস্যজীবী লীগের নামও উল্লেখ রয়েছে। ডিএমপির আদাবর থানার পরিদর্শক নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত ৫ই অগাস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় আসামিদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশে প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুকে এবং পেটে গুলিবিদ্ধ অবস্থায় চিকিৎসারত অবস্থায় ৮ই অগাস্ট মারা যান তিনি। উল্লেখ্য, সাকিব আল হাসান দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে মাগুরা ১ আসনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে ২ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে রয়েছেন।